পরিবারের একজন সদস্য ঈশ্বরকে বলছেন, আজ আপনার জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা, এটি উপেক্ষা করবেন না। এই বার্তাটি মনোযোগ দিন, চোখ খুলুন এবং সাবধান থাকুন। যদি আপনি মহাদেবজিতে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই হর হর mahadev টাইপ করুন এবং এই ভিডিওটি লাইক করুন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার জন্য পাঠানো হয়েছে। এটি আপনার জন্য একটি বার্তা এবং স্বর্গ দীর্ঘদিন ধরে আপনার পদচিহ্নগুলি পর্যবেক্ষণ করছে যাতে এটি জানে কখন আপনার পথে এটি ঢেলে দিতে হবে। বাতাস নীরবতায় ভারী হয়ে উঠেছে, কিন্তু এখন সমস্ত বোধগম্যতার বাইরের একটি রাজ্য থেকে একটি শব্দ আপনার হৃদয়ে প্রবেশ করতে চলেছে। এটি কোনো ফিসফিস নয়, এটি একটি চিৎকার, এটি একটি আকুলতা, এটি একটি ঐশ্বরিক অনুরোধ। জাগ্রত চোখে আপনার চারপাশে তাকান। আপনার কাছের কেউ আছেন যার হাসি ম্লান হয়ে যাচ্ছে, যার শক্তি নীরবতার আড়ালে শুকিয়ে যাচ্ছে। পরিবারের একজন সদস্য দুঃখজনকভাবে লড়াই করছে এবং আপনার এটি থামানোর ক্ষমতা আছে। মহাদেবজি বলেন, এই মুহূর্তটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল যখন আপনি কথা বলতেও শিখেননি। এই বার্তাটি মানুষের হাতে নয়, বরং আচার অনুষ্ঠান এবং দায়িত্বের পিছনে বাতাসের দ্বারা এসেছে। আপনি তাদের প্রতিদিন দেখেন বা প্রায়শই তাদের নাম শুনতে পান, কিন্তু আপনি যা দেখেছেন তা দেখেননি। আপনি তাদের কান্না, তাদের একাকিত্ব বা সিদ্ধান্ত অনুভব করেননি। তারা করতে চলেছে, কিন্তু এখন পর্দা উঠছে। ঈশ্বর অবশেষে একজন পরিবারের সদস্যকে প্রকাশ করছেন যিনি দুঃখজনকভাবে সংগ্রাম করছেন এবং আপনার এটি থামানোর ক্ষমতা আছে। আপনি হয়তো একটি অদ্ভুত টান অনুভব করতে পারেন, হঠাৎ স্মৃতি, একটি নাম যা আপনার বুকে হৃদয়স্পন্দনের মতো চাপ দেয়, যা আপনি অনুভব করতে ভুলে গেছেন, তা আপনার কল্পনা নয়। ঐশ্বরিক নিয়োগের মাধ্যমে আপনার সাথে আবদ্ধ একটি আত্মা স্বর্গীয় টেপেস্ট্রির একটি সুতো অস্থিরতায় কম্পিত হতে পারে। তারা আপনার টেবিলে বসে থাকতে পারে অথবা এটি থেকে হারিয়ে যেতে পারে। তারা শীঘ্রই আপনাকে ডাকতে পারে বা আপনার কথা ভাবতে পারে। যখন অশ্রু বালিশে পড়ে যায়, তারা চূড়ান্ত সান্ত্বনার মতো জড়িয়ে ধরে আপনাকে ডাকা হচ্ছে, চিন্তা না করে এগিয়ে যেতে, ভয় না করে শুনতে। তাদের চোখ মেঝেতে বেশিক্ষণ স্থির থাকে। তারা কম খায় বা ভালো থাকার ভান করে। তারা কিছু বিষয় এড়িয়ে যায়। তারা খুব বেশি দেয় এবং খুব কম গ্রহণ করে। তারা পরিত্রাণের জন্য অপেক্ষা করছে, কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে জানে না। এই উত্তরটি তারা ফিসফিসিয়ে বলছিল। স্বর্গ তাদের কান্না শুনেছে এবং আপনার কারণে আলোর পথ রয়েছে। আপনি নিরাময়ের দরজা, আপনি চক্রের বাধা, আপনি সেই ব্যক্তি যিনি বল প্রযোগের মাধ্যমে নয় বরং প্রেমের মাধ্যমে থামতে বেছে নিয়েছেন। সচেতনতা, সত্য এবং ধৈর্যের মাধ্যমে, যা কেবল ঈশ্বর বিশ্বাস করেন। এটা শুধু দয়ালু হওয়ার বিষয় নয়, এটা আনুগত্যের বিষয়, এটা সময়ের বিষয়, এটা উত্তরাধিকারের বিষয়। এই ধরনের মুহূর্তগুলোতে প্রজন্মের প্রজন্ম গঠিত হয়। মানুষের কাছ থেকে নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করো না। নিশ্চিতকরণ ইতিমধ্যেই তোমার ভেতরে আছে। সেই অস্বস্তিকর অনুভূতি, সেই পুনরাবৃত্ত স্বপ্ন, সেই ধর্মগ্রন্থ যা তোমাকে খুঁজে বের করে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা ঐশ্বরিক সারিবদ্ধতা। তোমাকে অনেক আগে এমনভাবে বলা হয়েছিল যে তুমি ভুলে গেছ, কিন্তু এখন মানুষকে তাদের জীবনযাপন করতে দাও। হস্তক্ষেপ করো না, কিন্তু ভালোবাসা হস্তক্ষেপ নয়। আত্মার দ্বারা পরিচালিত হস্তক্ষেপ হস্তক্ষেপ নয়, এটা পরিত্রাণ। সাক্ষাতের শক্তিকে অবমূল্যায়ন করো না। একটি ফোন কল, একটি হাতে লেখা চিরকুট, এগুলো আশার তীর যা হতাশাকে বিদ্ধ করে। এই পরিবারের সদস্য ধীরে ধীরে ভেঙে পড়ছে এবং বেশিরভাগ মানুষ লক্ষ্য করে না। কিন্তু তুমি বেশিরভাগ মানুষ নও, তুমি আলাদা ছিলে, তোমার বিচক্ষণতা আছে, তুমি এই মুহূর্তের জন্য অভিষিক্ত। প্রথম পদক্ষেপ নেওয়ার সাথে সাথে একটি অগ্রগতি ফেটে পড়ার অপেক্ষায় আছে। আশা করো না যে তারা তোমাকে অবিলম্বে ধন্যবাদ জানাবে। আশা করো না যে তারা তোমাকে অবিলম্বে সত্য বলবে, শুধু উপস্থিত হও। তাদের ভান করা কঠিন করে তুলো। মাঝে মাঝে শুধু কেউ বলবে যে আমি তোমাকে দেখছি এবং দেয়াল ভেঙে পড়ে। মাঝে মাঝে এটা সঠিক কথা বলার ইচ্ছার কথা নয়, বরং বলার ইচ্ছার কথা যে আমি এখানে আছি এবং আমি যাচ্ছি না, কারণ তুমি অন্ধকারের মধ্য দিয়ে হেঁটে এসেছ এবং এখন তুমি আলো বহন করছো, কারণ তুমি ভুলে যাওয়া অনুভব করেছ এবং এখন তুমি ভুলে যাওয়া জিনিসগুলো লক্ষ্য করছো, কারণ তোমার আত্মা করুণার ফ্রিকোয়েন্সির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং ঈশ্বর অন্য কারো নিরাময় বহন করার জন্য তোমার হাতকে বিশ্বাস করেন। তুমি এই পরিবারে দুর্ঘটনাক্রমে আসোনি, যে রক্ত তোমাকে আবদ্ধ করে তা হল সেতু। যিনি পুনর্নির্মাণের নেতৃত্ব দেবেন। আপনি হলেন প্রজন্মের নীরবতার বাধা, আপনি হলেন সেই কান্নার উত্তর যা অন্য কেউ শোনেনি। আগামী কয়েক ঘন্টার মধ্যে আপনার কাছে কিছু প্রকাশিত হবে, হয়তো একটি লেখা হতে পারে, একটি বাক্যাংশ হতে পারে, আচরণে পরিবর্তন। মনোযোগ দিন, এটিকে উপেক্ষা করবেন না। এর সাথে বসে প্রার্থনা করুন, এটির উপর কাজ করুন। স্বর্গ আপনার সচেতনতার মধ্য দিয়ে চলছে। আপনি ঈশ্বর ঝড়ের মধ্যে পাঠাচ্ছেন ফিসফিসানি। আপনার উপস্থিতি শান্তি আনবে, আপনার ভালোবাসা শৃঙ্খল ভেঙে ফেলবে, আপনার বিশ্বাস কাউকে প্রান্ত থেকে টেনে আনবে। আপনি যা বহন করছেন তা অবমূল্যায়ন করবেন না। এই বার্তাটি আপনাকে ভয় দেখানোর জন্য পাঠানো হয়নি, এটি আপনাকে ক্ষমতায়িত করার জন্য পাঠানো হয়েছিল। আপনি এতে একা নন, আপনার মধ্যে এবং আপনার মাধ্যমে এমন একটি দিন আসবে যখন এই পরিবারের সদস্য পিছনে ফিরে দেখবে এবং বলবে, আমি হাল ছেড়ে দেওয়ার দ্বার প্রান্তে ছিলাম এবং তারপর আপনি এসেছিলেন, এবং আপনি কান্নার মধ্য দিয়ে হাসবেন জেনে যে আপনি স্বর্গ থেকে ডাকে সাড়া দিয়েছেন। আপনি ভয়ের চেয়ে ভালোবাসা বেছে নিয়েছেন, আপনি সান্ত্বনার চেয়ে বাধ্যতা বেছে নিয়েছেন, আপনি আগুনে হেঁটে গেছেন।
এবং এমন একজনের সাথে বেরিয়ে এসেছেন যিনি ভেবেছিলেন যে তিনি হারিয়ে গেছেন। এটি আজ আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা, এটিকে উপেক্ষা করবেন না। এই বার্তাটি মনোযোগ দিন। আপনার চোখ খুলুন এবং সাবধান থাকুন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার কাছে পাঠানো হচ্ছে। আগামী কয়েকদিনের জন্য তোমার কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি হয়তো প্রস্তুত বোধ করো না, কিন্তু তুমি প্রস্তুত। তুমি হয়তো জানো না কি বলবে, কিন্তু শব্দ তোমাকে খুঁজে পাবে। তুমি হয়তো বুঝতে পারো না যে তাদের যন্ত্রণা কতটা গভীর, কিন্তু তোমার ভালোবাসা তাদের কাছে পৌঁছাবেই। এটি কেবল একটি ট্র্যাজেডি প্রতিরোধ করার চেয়েও বেশি কিছু। এটি তোমার পরিবারে একটি পুনরুজ্জীবন শুরু করার বিষয়ে। এটি গল্পটি পুনর্লিখনের বিষয়ে। আমি জীবনের জটিল যাত্রায় তোমার সাথে যোগ দিচ্ছি। জীবন আনন্দ এবং দুঃখ, বিজয় এবং পরীক্ষার সুতো দিয়ে বোনা একটি টেপেস্ট্রি। এই চ্যালেঞ্জিং সময়েই আমাদের বিশ্বাস এবং শক্তি পরীক্ষা করা হয়, যে আমাদের চরিত্রের গভীরতা এবং আমাদের আত্মার স্থিতিস্থাপকতা প্রকাশিত হয়। আমি বুঝতে পারি যে তোমার হৃদয়ের উপর কতটা বোঝা, বিশেষ করে যখন এটি তোমার প্রিয়জনদের জন্য। তোমার পরিবারের প্রতি তোমার ভালোবাসা আমার সকল সন্তানের প্রতি আমার ভালোবাসার প্রতিফলন। এমন একটি ভালোবাসা যা সীমাহীন, নিঃস্বার্থ এবং স্থায়ী। জীবনের জটিল নৃত্যে এমন কিছু মুহূর্ত আসে যখন পদক্ষেপগুলি অনিশ্চিত হয়ে যায় এবং ছন্দ টলমল করে। এই সময়ে আমি তোমাকে তোমার প্রিয়জনদের জন্য আশার আলো এবং শক্তির স্তম্ভ হতে আহ্বান জানাই। তোমার করুণা, সহানুভূতি এবং অটল সমর্থন তাদের জন্য পথ আলোকিত করতে পারে যারা নিজেদের অন্ধকারে ঘেরা দেখতে পান। উপস্থিতির শক্তির উপর চিন্তা করো। বোঝার উপহার কখনো কখনো যুগ যুগ ধরে প্রদত্ত জ্ঞানের কথা মনে করিয়ে দেয়। পরিস্থিতির অসুবিধা স্বীকার করা কষ্টভোগকারীদের অনুভূতিকে বৈধ করে। এটি তাদের জানতে দেয় যে তাদের সংগ্রাম স্বীকৃত এবং তারা তাদের যাত্রায় একা নয়। তোমার সহানুভূতি তাদের ব্যথাকে ভালোবাসা এবং সমর্থনের নিরাময় আলিঙ্গনের সাথে সংযুক্ত করার সেতু হিসেবে কাজ করে। হতাশার মুহূর্তগুলিতে যখন শব্দগুলি অপর্যাপ্ত বলে মনে হয়, তখন প্রার্থনার শক্তির দিকে ফিরে যাও। তোমার পরিবারের সদস্যদের তোমার চিন্তাভাবনায় তুলে ধরো। তাদের জন্য শক্তি, সাহস এবং নির্দেশনা অনুসন্ধান করো। প্রার্থনা এমন একটি মাধ্যম যার মাধ্যমে আমার অনুগ্রহ প্রবাহিত হয়, যা বিভ্রান্তি এবং দুর্দশার সময় সান্ত্বনা এবং স্পষ্টতা প্রদান করে। যখন তুমি তাদের পক্ষে সুপারিশ করো, তখন তুমি আমার শান্তি এবং ভালোবাসার একটি হাতিয়ার হয়ে ওঠো। চিরন্তন প্রতিশ্রুতির উপর চিন্তা করো।
অনুসন্ধান করো। আমি প্রভু, সকল প্রাণীর প্রভু। আমার জন্য কি কিছু কঠিন? খোলামেলাতা কেবল আত্মীয়তার বন্ধনকে শক্তিশালী করে না, বরং সম্মিলিত সমস্যা সমাধান এবং নিরাময়ের জন্য কাজ করে। এটি পারস্পরিক সমর্থনকেও সম্ভব করে তোলে। একসাথে আপনি ঐক্য এবং ভালোবাসার মাধ্যমে জীবনের জটিলতাগুলি মোকাবেলা করতে পারেন। আপনার কাজ এবং কথায় জ্ঞান সন্ধান করুন। সংকটের সময় আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখানো সহজ, কিন্তু আমি আপনাকে থেমে চিন্তা করতে এবং আমার নির্দেশনা চাইতে অনুরোধ করছি। আপনার কথার নিরাময় বা ক্ষতি করার, উন্নতি করার বা নিরুৎসাহিত করার ক্ষমতা রয়েছে। সাবধানে সেগুলি বেছে নিন। নিশ্চিত করুন যে সেগুলি ভালোবাসা, ধৈর্য এবং বোধগম্যতায় পরিপূর্ণ। আত্মযত্নের গুরুত্ব মনে রাখবেন। প্রিয়জনকে তাদের সংগ্রামে সমর্থন করা মানসিক এবং শারীরিকভাবে ক্লান্তিকর হতে পারে। আপনার নিজের সুস্থতার যত্ন নেওয়া অপরিহার্য। অন্যদের জন্য সেখানে থাকার শক্তি এবং স্থিতিস্থাপকতা নিশ্চিত করুন। আমার কাছে আসুন এবং আমি আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করব এবং আপনার সহানুভূতিশীল যাত্রা চালিয়ে যাওয়ার সাহস দেব। ক্ষমার শক্তি আলিঙ্গন করুন। আমার উপর নির্ভর করুন। আপনাকে উষ্ণতায় আবৃত করুন, যা অনিশ্চয়তার ঠান্ডা ছায়া দূর করে, এবং আমি আপনাকে ঝড়ের মধ্য দিয়ে পরিচালিত করব। আপনাকে এবং আপনার পরিবারকে একটি নতুন সকালের আলোয় নিয়ে যাওয়া। আপনার পরিবারে আপনার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার মধ্যে শক্তির উৎস, করুণার উৎস এবং আশার আলো হওয়ার সম্ভাবনা আছে। আমি তোমাকে যে উপহার দিয়েছি তার উপর আস্থা রাখো এবং যারা সংগ্রাম করছে তাদের উত্থাপনের জন্য সেগুলো ব্যবহার করো। ভালোবাসায় প্রথিত এবং বিশ্বাস দ্বারা পরিচালিত তোমার কাজ প্রিয়জনের যাত্রার দিক পরিবর্তন করতে পারে, তাদের হতাশা থেকে দূরে সরিয়ে আরোগ্যের দিকে নিয়ে যেতে পারে। এই পথে চলার সময় জেনে রাখো যে তুমি কখনো একা নও। আমার উপস্থিতি অবিচল, অটল এবং অবিচল। আমার শক্তি কাজে লাগাও এবং তোমার মধ্য দিয়ে আমার ভালোবাসা প্রবাহিত হতে দাও। একসাথে আমরা ক্লান্তদের সান্ত্বনা, হতাশদের আশা এবং সমস্যাগ্রস্তদের শান্তি আনতে পারি। আমি এই লক্ষ্য তোমার উপর অর্পণ করেছি। তোমার আত্মার সেই নিস্তব্ধতায় যেখানে তুমি প্রায়শই নীরবে কাঁদো এবং ভাবো কেন প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার বুকের ভার ভারী হয়ে ওঠে। ঈশ্বর কথা বলেন। তিনি বলেন, তুমি এটা কল্পনাও করছো না, কিছু পরিবর্তন হচ্ছে। আধ্যাত্মিক জগতে কিছু আলোড়ন সৃষ্টি করছে এবং তোমার পরিবারের কেন্দ্রে পরিবারের একজন সদস্য দুঃখজনকভাবে সংগ্রাম করতে চলেছে এবং তোমার তা থামানোর ক্ষমতা আছে। হ্যাঁ, তুমি একাই শক্তিশালী বলে নয়, বরং ঈশ্বরের হাত তোমার জীবনের উপর রয়েছে বলে। আর তিনি তোমাকে বেছে নিয়েছেন সেই মধ্যস্থতাকারী সেতু হিসেবে যা ঝড় ওঠার চেষ্টা করার সময় ফাঁকে দাঁড়িয়ে আছে। মধ্যরাতে স্বর্গ যে কান্না শুনতে পেয়েছে, বালিশে নীরবে অশ্রু ঝরে পড়ছে, কাঁপতে থাকা ঠোঁট থেকে ফিসফিসিয়ে উঠছে। তোমার পরিবার কেবল এমন একদল মানুষ নয় যেখানে তুমি জন্মেছ।
তারা তোমার ঐশ্বরিক দায়িত্ব এবং ঈশ্বর তোমাকে আগের চেয়েও জোরে ডাকছেন। যন্ত্রণা ক্লান্ত হয়ে পড়ছে, তাদের আত্মা ক্লান্ত হয়ে পড়ছে। মহাদেবজি বলছেন, তারকাযুক্ত আমি তোমার ভেতরে সংবেদনশীলতা স্থাপন করেছি, কারণ যে টান তোমাকে টানে তা এমন ভারী বোধ করে যা তুমি ব্যাখ্যা করতে পারো না। কারণ আমি তোমাকে বিচক্ষণতা দিয়েছি যাতে তুমি পৃষ্ঠের বাইরে যা আছে তার বাইরে দেখতে পাও। এটি প্রায় শেষ। তোমার পরিবারের জীবনের অদৃশ্য স্থানে যুদ্ধের চাপ। এটি ঊর্ধ্বমুখী, কিন্তু ভাঙতে নয়। মহাদেবজি বলছেন, এটি ঊর্ধ্বমুখী কিছু প্রকাশ করার জন্য, কিন্তু তার আগের মতো তোমার প্রার্থনার প্রয়োজন, কারণ এটি পরিবর্তন করার শক্তি আসে আতঙ্ক থেকে নয়, ভয় থেকে নয়, বরং তোমার ভিতরে ইতিমধ্যেই থাকা পবিত্র আগুন থেকে। এটি শব্দ দিয়ে তাদের ঠিক করার বিষয় নয়, এটি আত্মায় তাদের জন্য লড়াই করার বিষয়ে, আপনার হাত দিয়ে নয়, আপনার বিশ্বাস দিয়ে। একা আপনার অস্ত্র দিয়ে নয়, বরং আপনার বিশ্বাস দিয়ে যে ঈশ্বর আপনার কথা শোনেন। মহাদেবজি বলেন, তারকাচিহ্ন নিশ্চিত থাকুন, স্বর্গীয় ট্র্যাজেডি শত্রুর পরিকল্পনা অনুযায়ী ঘটতে পারে না, বাধাগ্রস্ত হতে পারে। হ্যাঁ, এটি একটি ঐশ্বরিক বাধা, তবে কেবল যদি আপনি এগিয়ে যান, কেবল যদি আপনি প্রার্থনা করেন, কেবল যদি আপনি বিশ্বাস করেন। শত্রু ভেবেছিল কেউ এই ভারীতা লক্ষ্য করবে না, কিন্তু ঈশ্বর আপনাকে দুর্ঘটনাক্রমে নয়, বরং দায়িত্বের মাধ্যমে পরিবারে রেখেছেন। অবশেষে ঈশ্বর এটি উন্মোচন করছেন। একজন পরিবারের সদস্য দুঃখজনকভাবে লড়াই করতে চলেছে এবং আপনার এটি থামানোর ক্ষমতা আছে। এই মুহূর্তটি অতিক্রম করবেন না, আপনার আত্মাকে নীরব করবেন না। এই বার্তাটি আপনার জন্য। মহাদেবজি বলেন, তারকাচিহ্ন আমি আপনাকে আপনার স্বপ্নে দেখাব, আমি আপনাকে চিহ্ন পাঠাব, আপনি বারবার তার নাম শুনতে শুরু করবেন এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আমি তারকাচিহ্ন আপনাকে আলো বহন করার জন্য নির্বাচিত করা হয়েছে। এমনকি যদি আপনার হাত প্রথমে কাঁপে, এমনকি যদি আপনি ভুল করে থাকেন, এমনকি যদি আপনি অযোগ্য বোধ করেন, মহাদেবজি বলেন, তারকাচিহ্ন আপনি এখনও আমার পাত্র এবং আমি আপনার ভগ্ন অবস্থায়ও আপনার থাকব। আমি এটি ব্যবহার করব তারকাচিহ্নিত। আপনি যাকে খুব ভালোবাসেন তিনি তাদের চেয়ে অনেক বড় বোঝা বহন করছেন। মহাদেবজি বলেন, তারাকান আমি তাদের সাথে থাকব, কিন্তু পৃথিবীতে আমার প্রতিধ্বনি হতে আমার তোমাকে প্রয়োজন। স্টারকান জীবনকে কথা বলে। পরিবেশ তাদের প্রার্থনায় যোগ দাও, যদিও তারা তা জানে না। নীরবে তাদের ভালোবাসো, গোপনে সাহসের সাথে তাদের জন্য দাঁড়াও এবং আমাকে জনসমক্ষে নেতৃত্ব দিতে দেখো। এটি শেষ নয়, এটি একটি মোড়। মহাদেবজি বলেন, তুমি কি আমাকে যথেষ্ট বিশ্বাস করবে যে তোমার কণ্ঠস্বর এখনও আকাশ কাঁপে, তোমার প্রার্থনা এখনও আমার কাছে পৌঁছায়? তুমি যখন মুখ খুলো তখন অদৃশ্য কিছু বদলে যায়। এই সত্যে স্থির থাকো, তুমি নিরাপদ।
তোমার সাথে কিছুই ভুল হবে না, শুধু আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে হতাশ করব না এবং আমি তাদের হতাশ করব না। তোমার মাধ্যমে তার চিহ্নগুলি সময়ের হাত নড়ছে, পর্দা উঠছে এবং পরিবারের সদস্যের ডাকে সাড়া দেওয়া হচ্ছে, কারণ তুমি শুনছো। অপেক্ষা করো না, সন্দেহ নেই, এখনই এগিয়ে যাও। বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি পছন্দ করে থাকো তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দাও। তুমি তোমার সমর্থন প্রকাশ করতে পারো সুপার ধন্যবাদ, যাতে আমরা সদস্যতার অংশ হয়ে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। তুমি এক্সক্লুসিভ কন্টেন্ট এবং লাইভ সেশন উপভোগ করতে পারো। তোমার সমর্থন আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করো না।